প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক ভালোবাসা রইল। বিজেপির রাজ্য সভাপতি হওয়ার পর থেকেই শমীক ভট্টাচার্য তিনি একের পর এক সংখ্যালঘুদের প্রতি বার্তা দিচ্ছেন। তিনি রাজ্যের বাম এবং কংগ্রেসদের প্রতি বার্তা দিচ্ছেন যে সবাই আসুন, এক ছাতার তলায় পতাকা রেখে সবাই মিলে লড়াই করি এবং তৃণমূল কংগ্রেসকে বিদায় করি। এই বার্তা, এই বক্তব্য কিন্তু শমীক ভট্টাচার্য সভাপতি হওয়ার পর থেকেই দিয়ে চলেছেন। এখন প্রশ্ন হলো যে শমীকবাবুর এই বার্তায়, এই বক্তব্যে কি সংখ্যালঘুরা কোনো রকম ভরসা করতে পারে? এখন পর্যন্ত কোনো সেরকম সম্ভাবনা নেই। তাহলে প্রশ্ন হলো যে কংগ্রেস, বাম, তাদের যারা নেতা বা সাধারণ কর্মী, তারা কি সমর্থন করবে যে পতাকা রেখে তৃণমূলকে সরানোর লড়াইয়ে সবাই এক ছাতার তলায় আসি? মহাজোটের যে ডাক দিয়েছেন শমীক ভট্টাচার্য পতাকা রেখে, তাতে কি সমর্থন জানাবে বাম কংগ্রেস? নেতৃত্বের তো কোনো প্রশ্নই ওঠে না বাম কংগ্রেস। এখন যারা সাধারণ সমর্থক, তাদের মধ্যে কিন্তু অনেকেই অলরেডি কয়েকটি ইলেকশন আমরা যদি দেখি, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাম এবং কংগ্রেসের কিছু সাধারণ সমর্থক অলরেডি কিন্তু সংখ্যালঘু ভোটটা চলে যাচ্ছে তৃণমূলের মধ্যে, তৃণমূলের দিকে, এবং যারা হিন্দু ভোট, সেই হিন্দু ভোটটা বাম কংগ্রেসের অনেকটাই কিন্তু চলে যাচ্ছে বিজেপির দিকে। কিন্তু সেটা সার্বিকভাবে নেতা কর্মী মিলে পতাকা রেখে বিজেপির সঙ্গে জোট, সেটা সম্ভব? কোনোভাবেই সম্ভব না। শমীকবাবু কি বলছেন যে ফের মহাজোট বার্তা শমীকের, বিজেপি হালে পানি পাচ্ছে না, বলছেন কে? অধীর চৌধুরী। আপনি বামেদের ভোট দিন, আরজি শতরূপের। তো শমীক ভট্টাচার্য যে মহাজোটের বার্তা দিচ্ছেন, তার পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে কংগ্রেস। কংগ্রেসের তরফ থেকে অধীর চৌধুরী পাল্টা বক্তব্য দিয়েছেন। কংগ্রেসের তরফ থেকে বর্তমান যে সভাপতি তিনি পাল্টা বক্তব্য দিয়েছেন। বামেদের পক্ষ থেকে শতরূপ ঘোষ পাল্টা বক্তব্য দিয়েছেন। কে কি বললেন এবং শমীক ভট্টাচার্য বা কি বললেন, আমি একটু বিস্তারিত আলোচনা করব। ফের কি মহাজোট হওয়ার বার্তা শমীকের, কি বলছে সিপিএম এবং কংগ্রেস? রাজ্য বিজেপির সভাপতি হয়েই মহাজোটের বার্তা দিয়েছিলেন।
যার যার পতাকা তুলে রেখে সিপিএম কংগ্রেসকে বিজেপির কাঁধে কাঁধ মেলাতে আর্জি জানিয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি, সদ্য দায়িত্বপ্রাপ্ত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। 2006 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের দুই বিরোধী দলকে জোট বার্তা দিলেন শমীক ভট্টাচার্য, মানে বাম এবং কংগ্রেসদেরকে, উভয়কেই কিন্তু জোট বার্তা দিয়েছেন। তিনি বলছেন কি যে রাজনীতির ঊর্ধ্বে উঠে বৃহত্তর স্বার্থে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি, যে পশ্চিমবঙ্গের স্বার্থে, বৃহত্তর স্বার্থে বাম এবং কংগ্রেস তাদের এগিয়ে আসা উচিত। বিজেপির সঙ্গে পতাকা রেখে, মানে তৃণমূল বিরোধী লড়াইয়ে, তৃণমূলকে সরানোর লড়াইয়ে একজোট হওয়ার ডাক তিনি দিয়েছেন। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় জন্মবার্ষিকী উপলক্ষে রবিবার কলকাতার রেড রোডে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছিল বিজেপি। সেখান থেকেই ফের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে মহাজোটের ডাক দেন, বার্তা দেন বিজেপির সদ্য দায়িত্বপ্রাপ্ত সভাপতি শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্য আরও কি বলেন? তিনি বলেন যে বাংলাদেশে ইন্দিরা গান্ধী লাইব্রেরির 70,000 বই পুড়িয়ে দেওয়া হয়েছে। মুর্শিদাবাদে যে শিক্ষকের কাছে আগের দিন পড়েছেন, পরদিন তাকেই তলোয়ার দিয়ে আক্রমণ করা হলো। এটা হচ্ছে মৌলবাদ, ধর্মান্ধ ইসলামী ফ্যাসিবাদ, গোটা পৃথিবীর জন্য অভিশাপ এই মৌলবাদ। এটা থেকে মুক্তি পেতে হবে, আর এই মুক্তির পথ একা কোনো রাজনৈতিক দল বের করতে পারবে না, এগিয়ে আসতে হবে সমস্ত রাজনৈতিক দলকে। খুব ভালো বলেছেন শমীক ভট্টাচার্য যে আপনি যেটা ইসলামী ফ্যাসিবাদের কথা বলেছেন, ইসলামী মৌলবাদের কথা বলেছেন, একই সঙ্গে আপনার হিন্দু যে মৌলবাদী, হিন্দু যে উগ্রবাদী, সেটাও কি বাংলার সচেতন মানুষ ভুলে যাবে? শুধু মুসলিম মৌলবাদের কথা বললেই তো হবে না, আপনাকে শুধু ইসলামের যে ফ্যাসিবাদ সেটা বললেই তো হবে না, ধর্মান্ধ ইসলামী ফ্যাসিবাদ, আপনাকে হিন্দু মৌলবাদের কথাও তো ভাবতে হবে। বাংলার যারা বুদ্ধিজীবী মানুষ, বাংলার যারা সচেতন মানুষ, তারা তো কোনোভাবেই ভুলবে না উগ্র হিন্দুত্ববাদের যে ভাবনা আপনাদের মধ্যে রয়েছে, সেটা কি করে বাংলার মানুষ ভুলবে? শমীক ভট্টাচার্য আরও কি বলছেন যে জ্যোতি বসু এবং রতনলাল ব্রহ্মকে তিনি প্রণাম জানাচ্ছেন। কেন? যারা পশ্চিমবঙ্গ তৈরি করেছিলেন, আর সেই ইতিহাস যারা কলঙ্কিত করছেন তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। মানে যে পশ্চিমবঙ্গ তৈরি করেছিলেন তাদেরকে তিনি প্রণাম জানাচ্ছেন, জ্যোতি বসু, রতনলাল ব্রহ্মকে। কিন্তু এই যে সেই ইতিহাসকে যারা কলঙ্কিত করছেন তাদের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়াতে বলছেন। শমীকবাবু আর কি বলছেন যে নিজের মতাদর্শ সরিয়ে, খুব ইম্পর্টেন্ট কথা এটা একটা প্রিয় বন্ধুরা খেয়াল করবেন, নিজের মতাদর্শ সরিয়ে রেখে শ্যামাপ্রসাদের প্রস্তাবে ভোট দিয়েছিলেন জ্যোতি বসু। এটা পশ্চিমবঙ্গ রক্ষার লড়াই। সেই সঙ্গে তিনি আর কি বলছেন যে ইন্দিরা গান্ধীর হাতে সব অস্ত্র তুলে দিয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী। আজকের লড়াইটা রাজনীতির ঊর্ধ্বে ওঠার লড়াই। জ্যোতি বসুকে সম্মান করলে তার গড়া পশ্চিমবঙ্গকে রক্ষা করতে এগিয়ে আসুন। মানে শমীক ভট্টাচার্য বলতে চাইছেন যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের যে প্রস্তাব, শ্যামাপ্রসাদের সেই প্রস্তাবে জ্যোতি বসু ভোট দিয়েছিলেন পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য। এবং ইন্দিরা গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন, কংগ্রেসের ইন্দিরা গান্ধী, তো ইন্দিরা গান্ধীকে তিনি সব রকমভাবে অটল বিহারী বাজপেয়ী সমর্থন দিয়েছিলেন, অর্থাৎ সব রকম অস্ত্র তুলে দিয়েছিলেন। অর্থাৎ এই পরিস্থিতিতে তাহলে বাম কংগ্রেস আসুন, পতাকা রেখে বিজেপির ছত্রছায়া আসুন তৃণমূলকে সরাতে, এটাই হচ্ছে তার মূল বক্তব্য। আচ্ছা, পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য এগিয়ে আসতে তিনি ডাক দিচ্ছেন। তো এবার শমীকবাবুর এই প্রস্তাবে কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর চৌধুরী কি বললেন? অধীর চৌধুরী বললেন যে কবে ইন্দিরা গান্ধীর হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন, মানে অটল বিহারী কবে অস্ত্র তুলে দিয়েছিলেন অটল বিহারী ইন্দিরা গান্ধীর হাতে? আর কি বললেন অধীর চৌধুরী? ভারতের সাম্প্রদায়িক শক্তি যারা দেশের সংবিধান পাল্টাতে চায়, পাল্টাতে চেষ্টা করছে আর কি যায়, হিন্দু রাষ্ট্র গঠন করে যারা দেশের ঐক্য, সাম্য, সমানাধিকার খতম করতে চায়, তাদের বিরুদ্ধে সবার একজোট হওয়া দরকার। অধীর চৌধুরী কিন্তু অসাধারণ বলেছেন যে যারা দেশের সাম্প্রদায়িক শক্তি, তারপরে যারা দেশের সংবিধানকে পাল্টাতে চায়, হিন্দু রাষ্ট্র গঠন করতে চায়, দেশের সাম্য, ঐক্য, সমানাধিকার খতম করতে চায়, তাদের বিরুদ্ধে সবার এক হওয়া দরকার। আর সেই কাজ করে কংগ্রেস। তো বাংলায় যেহেতু বিজেপি হালে পানি পাচ্ছে না, এখন বলছে সবাই এক হও, হিন্দু মুসলিম এক হও। আমরা বলবো সবাই এক হয়েই বিজেপিকে তাড়াবো। অধীরবাবু পরিষ্কার বলছেন যে বিজেপি আসলে পশ্চিমবঙ্গে হালে পানি পাচ্ছে না, তৃণমূলের বিরুদ্ধে তারা কোনো শক্তি পাচ্ছে না সরানোর, তাই তারা বলছে হিন্দু মুসলমান সবাই এক হও। আর কি বলছেন অধীরবাবু? যে আমরা সবাই একজোট হয়ে এই বিজেপিকে তাড়াবো। এবার বাম নেতা, সিপিএম নেতা শতরূপ ঘোষও পাল্টা দিয়েছেন। শতরূপ ঘোষ তিনি আবার একবার বলছেন যে জ্যোতি বসুর বাংলাকে জ্যোতি বসুর দলই রক্ষা করবে, তার জন্য বিজেপির ভাড়াটে লোক লাগবে কেন? শমীক ভট্টাচার্য শিক্ষিত মানুষ, সজ্জন মানুষ, ভালো করেই জানেন যে জ্যোতি বসু বলতেন যে বিজেপি অসভ্য বর্বরের দল, এটা কিন্তু জ্যোতি বসু বলতেন। অটল বিহারী বাজপেয়ীকে বলেছিলেন, আপনাদের দল অসভ্য বর্বরের দল, সভ্য সমাজে আপনাদের দলের থাকা উচিত নয়। এই কথা কিন্তু শতরূপ ঘোষ মনে করে দিয়েছেন। সেই সঙ্গে তিনি বলেছেন যে সেই জ্যোতি বসুর পথেই বাংলাকে রক্ষা করতে গেলে তার দেখানো অসাম্প্রদায়িক বাংলাকেই রক্ষা করতে হবে। উনি বাংলায় যে বিজেপির সভাপতি হওয়ার পর তিনি বলেছেন যে হিন্দু মুসলিম ঐক্যের কথা, মানে হিন্দুদের দুর্গা পুজো, তারপরে মুসলিমদের যে ধর্মীয় আচার একসঙ্গে দেখতে চেয়েছেন শমীক ভট্টাচার্য। তো শতরূপ ঘোষ আবার বলেছেন যে আমিও বলবো যে সামনেবার আপনি বামেদের ভোট দিন, আপনার দলের লোকেরও মানে ভোট দিতে বলুন বামেদেরকে, বাংলায় বামফ্রন্ট সরকার এলে ভাসান এবং যেটা মুসলিমদের যে ধর্মীয় অনুষ্ঠান সেটা একসঙ্গে দেখার স্বপ্ন পূরণ হবে। মানে শতরূপ ঘোষ বলতে চাইছেন যে বামেরা এটা করে দেখাবে, অসাম্প্রদায়িক বাংলা প্রতিষ্ঠা করবে, হিন্দু মুসলিম একসঙ্গে তাদের যে যার ধর্ম পালন করবে, এটা বামেরাই করে দেখাবে। শতরূপ ঘোষ একেবারে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আমি আর বিশেষ কিছু ব্যাখ্যা বা মন্তব্য করব না, আপনারাই বলুন এবার। শমীক ভট্টাচার্যের বক্তব্যকে আপনারা সমর্থন করেন, নাকি অধীর চৌধুরী, তারপরে কংগ্রেস নেতা অধীর চৌধুরী, তারপরে বাম নেতা শতরূপ ঘোষ, সেই সঙ্গে বর্তমান যিনি প্রদেশ সভাপতি রয়েছেন তিনিও বলেছেন যে ঠিক আছে, আপনারা আগামী বিধানসভা নির্বাচনে আসুন 2026 সালে, সবাই এসে কংগ্রেসকে ভোট দিন। বর্তমান যিনি কংগ্রেসের সভাপতি তিনি কিন্তু আবার শুভঙ্কর সরকার, তিনি কিন্তু আবার এই বার্তা দিয়েছেন। এখন কার কথাকে আপনি মনে করছেন যে লজিক্যাল, সঠিক, জানাবেন প্রিয় বন্ধুরা। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।